Spoken English, ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব। তো চলো শুরু করা যাক, let's start.
আমি এরকম মানুষই না। I am not such a person. I am not such a person. আমি এরকম মানুষই না। তোমার সন্দেহ করার অভ্যাস রয়েছে। You have habit to doubt. You have habit to doubt. তোমার সন্দেহ করার অভ্যাস রয়েছে। ডাউট হচ্ছে সন্দেহ। এই কাজটির জন্য তিনি একজন সঠিক ব্যক্তি। He is perfect for this job. He is perfect for this job. এই কাজটির জন্য তিনি একজন সঠিক ব্যক্তি। তুমি আমার সম্পর্কে ভুল ভাবছো। You are thinking wrong about me. You are thinking wrong about me. তুমি আমার সম্পর্কে ভুল ভাবছো। এটা কিন্তু তোমার জন্য ভালো হবে। It will be better for you. It will be better for you. এটা কিন্তু তোমার জন্য ভালো হবে। নিজের আরও উন্নতি করো। Improve yourself. Improve yourself. নিজের আরও উন্নতি করো। সে আমার জন্য অপেক্ষা করছে। She is waiting for me. She is waiting for me. সে আমার জন্য অপেক্ষা করছে। ওকে কিছু খেতে দাও। Get him something to eat. Get him something to eat. ওকে কিছু খেতে দাও। ওকে অবজ্ঞা করো না বা ওকে ছোট করো না। Don't underestimate him. Don't underestimate him. ওকে অবজ্ঞা করো না। তিনি এখনো পর্যন্ত ঘরেই রয়েছেন। She is still in the room or he is still in the room. তিনি এখনো পর্যন্ত ঘরেই রয়েছেন। যতই হোক সে তোমার বন্ধু। After all he is your friend. After all he is your friend. যতই হোক সে তোমার বন্ধু। এটা আমার মাথা ঘামানোর বিষয় নয়। It's none of my business. It's none of my business. এটা আমার মাথা ঘামানোর বিষয় নয়। তোমার কিন্তু বাড়িতে থাকা উচিত। You should be at home. You should be at home. তোমার কিন্তু বাড়িতে থাকা উচিত। তুমি মেয়েটির ওপর একটু নজর রেখো। Keep your eye on the girl. Keep your eye on the girl. তুমি মেয়েটির ওপর একটু নজর রেখো। এটা একটা অশুভ। This is a bad thing. This is a bad thing. এটা একটা অশুভ।
তুমি পরে আফসোস করবে। You will regret later. You will regret later. তুমি পরে আফসোস করবে। রিগ্রেট করা মানে হচ্ছে আফসোস করা। এই ধরনের কার্যকলাপ আর করবে না। Don't do such activities. Don't do such activities. এই ধরনের কার্যকলাপ আর করবে না। আমি একবার সেখানে গিয়েছিলাম। I went there once. I went there once. আমি একবার সেখানে গিয়েছিলাম। এগুলো আনন্দের কান্না। These are tears of joy. These are tears of joy. এগুলো আনন্দের কান্না বা এগুলো খুশির কান্না। এটা বাসি খাবার। It's stale food. It's stale food. এটা বাসি খাবার। ওকে উস্কিও না। Don't trigger him. Don't trigger him. ওকে উস্কিও না। ট্রিগার মানে হচ্ছে উস্কানো। অন্যদের নিয়ে মজা করো না। Don't troll others. Don't troll others. অন্যদের নিয়ে মজা করো না। ট্রোল করা মানে হচ্ছে মজা বা ঠাট্টা করা। আমাকে লজ্জায় ফেলো না। Don't embarrass me. Don't embarrass me. আমাকে লজ্জায় ফেলো না। তুমি অনেক বেশি ভাবছো। You think too much. You think too much. তুমি অনেক বেশি ভাবছো। তোমার চোখ নিচে নামাও। Keep your eyes down. Keep your eyes down. তোমার চোখ নিচে নামাও। এটা আমার ওপর ছেড়ে দাও। Leave it on me. Leave it on me. এটা আমার ওপর ছেড়ে দাও। সে তো তোমার জন্য পাগল। He is crazy for you. He is crazy for you. সে তো তোমার জন্য পাগল। ক্রেজি মানে পাগল। তুমি অনেক দেরি করে ফেলেছ। You took a long time. You took a long time. তুমি অনেক দেরি করে ফেলেছ। আমি কিন্তু এটাতে যুক্ত ছিলাম না। I am not involved in it. I am not involved in it. আমি কিন্তু এটাতে যুক্ত ছিলাম না। তারা আমার সাথে খারাপ ব্যবহার করেছিল। They treated me badly. They treated me badly. তারা আমার সাথে খারাপ ব্যবহার করেছিল। আমি হাসি আটকে রাখতে পারছি না। I couldn't hold my laughing. I couldn't hold my laughing. আমি হাসি আটকে রাখতে পারছি না। ওর ওপরে বিশ্বাস করো না। Don't rely on him. Don't rely on him. ওর ওপরে বিশ্বাস করো না। রিলাই মানে বিশ্বাস করা। মুখ দেখে বিচার করো না। Don't judge by face. Don't judge by face. মুখ দেখে বিচার করো না।
ব্যাপারটা হেসে উড়িয়ে দিও না। Don't laugh away the matter. Don't laugh away the matter. ব্যাপারটা হেসে উড়িয়ে দিও না। আমি একমাত্র যে তোমার সাথে রয়েছি। I am the only one who is with you. I am the only one who is with you. আমি একমাত্র যে তোমার সাথে রয়েছি। সে শুধুমাত্র আমার একজন ভালো বন্ধু। He is just a good friend of mine. He is just a good friend of mine. সে শুধুমাত্র আমার একজন ভালো বন্ধু। সে নষ্ট হয়ে যাচ্ছে। He is getting spoiled. He is getting spoiled. সে নষ্ট হয়ে যাচ্ছে। তুমি কি আমার ওপর নজর রেখেছিলে? Did you keep an eye on me? Did you keep an eye on me? তুমি কি আমার ওপর নজর রেখেছিলে? এটাই আমার শেষ সিদ্ধান্ত। It is my final decision. It is my final decision. এটাই আমার শেষ সিদ্ধান্ত। ডিসিশন মানে হচ্ছে সিদ্ধান্ত। তোমার কি হিংসা হচ্ছে? Are you jealous? Are you jealous? তোমার কি হিংসা হচ্ছে? কাজে মনোযোগ দাও। কাজে মনোযোগ দাও। এই সেন্টেন্সটা ইংলিশে কিভাবে ট্রান্সলেট করবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাও।
হ্যালো ফ্রেন্ডস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। So that's all for today. Thank you for watching my video. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.